আমরা কিন্তু ভাতের জন্য আন্দোলন করিনি, আমরা ভোটের জন্য আন্দোলন করেছি। ফ্যামিলির নির্যাতন এটা তো ছোট থেকেই দেখে আসতে, পা এভাবে ভেঙে এভাবে ঝুলে আছে। আমি নিজের চোখে দেখছি যে গুলিটা লাইগা বা গুলিটা বের হয়ে গেছে পিছন দিক দিয়ে। আমাদের ফ্যামিলির উপর কিভাবে নির্যাতন চালিয়েছিল, সেই নির্যাতন দেখে তার প্রতি আমার একটা ঘৃণা চলে যায় আওয়ামী লীগের প্রতি। সেই ঘৃণা থেকে, ক্ষোভ থেকে আমি বিএনপি করার উচ্ছ্বাস পেয়েছি। তার মধ্যে আমি দেখেছি 2500-এ আমাদের আইডল, যুব সমাজের আইডল, 2500-এর 7 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, জননন্দিত জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের আবির্ভাব। ওই টাইমে বিএনপির সবচেয়ে দুর্যোগ মুহূর্ত, সবচেয়ে দুর্বল সময়, সেই সময়ও নজরুল ইসলাম আজাদ সাহেব বাঘের মতো এই বাবুকে বাংলা 2500-এর প্রত্যেকটা সেন্টারে পরাজিত করার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়েছিল। আপনার মানুষের ভোট কেড়ে নিয়ে যায়, এগুলা থেকে ঘৃণা জন্মিয়ে আমি আসলে রাজনীতিতে পদার্পণ করেছি এবং আমার নজরুল ইসলাম আজাদ সাহেবকে দেখে আমি অনুপ্রেরণা পেয়েছি, তাই আমি বিএনপি রাজনীতিতে এসেছি।
আমরা শুনেছি বিগত সরকারের আমলে আপনাকে বিভিন্ন প্রকার মিথ্যা মামলা সহ অনেক হয়রানির শিকার হতে হয়েছে এবং আপনার জন্য আপনার পরিবারকেও অনেক ভোগান্তি, অপমান, অপদস্থ হতে হয়েছে। আমরা সেই সম্পর্কে একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি খুব গঠনমূলক একটা প্রশ্ন করেছেন। আসলে এরকম ভাবে কোনোদিন বলা হয় না তো। আমি যেদিন প্রথম মামলা খাই, প্রথম যেদিন মামলা খাই সেটা হচ্ছে 2021 সাল মেবি। 2021 সালে সেপ্টেম্বর মাসে আমি একটা মামলা খাই। ওই মামলাটা হচ্ছে আইসিটি আইনের মামলা, ডিজিটাল নিরাপত্তা আইন। এই মামলাটায় আপনার কোনো জামিন হয় না। ওই মামলাটা যখন আমাকে দিয়েছে, তখন আমি মনে হয় যে পুরো পৃথিবীটা আমার জন্য অন্ধকার হয়ে গিয়েছে। আমি বিভিন্ন উকিলের সাথে কথা বললাম, আজাদ ভাই বিভিন্ন উকিলের সাথে আমার জন্য কথা বলেছে। তারা বলেছে আমি যেন কোনোভাবেই অ্যারেস্ট না হই। সেই মামলাটার বাদী হচ্ছে কথিত এমপি নজরুল ইসলাম বাবুর আপন শালা, তার নাম হচ্ছে ইশরাক আহমেদ সাজল। সে আমার নামে এই মামলাটা বাদী হয়ে আমার নামে এই মামলাটা করেছে। মামলাটার মধ্যে উল্লেখ করেছে যে আমি নাকি নজরুল ইসলাম বাবুর ফ্যামিলিকে হত্যার হুমকি দিয়েছি। আসলে আপনারা বলেন, আওয়ামী লীগ যেভাবে দেশ চালিয়েছিল, নজরুল ইসলাম বাবুর আধিপত্য যেভাবে তৈরি করেছিল 2500-এ, তাই এটা কি কোনোদিন সম্ভব যে একটা এমপির ফ্যামিলিকে আমি হত্যার হুমকি দিব? আমাকে এই ধরনের নোংরা মিথ্যা অপবাদ দিয়ে আমার নামে তারা একটা ডিজিটাল নিরাপত্তা আইনের একটা মামলা করে। তখন আমি বাড়ি ছেড়ে চলে যাই একেবারের জন্য।
আগে মাঝে মধ্যে বাসায় আসতাম, তারপর থেকে আমি আর বাসায় আসি না। আমার ছোট ভাই যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়াশোনা করে, তার বয়স ছিল 14 বছর ওই সময়। তার কাছে আমার ফোনটা আমি যাত্রাবাড়িতে রেখে তারপর আমি গোপন জায়গায় আত্মগোপনে চলে যাচ্ছিলাম। আমার ফোনটা যে ওর কাছে রাখছি সেটাকে পিবিআই পুলিশ সেটাকে ট্র্যাক করে তাকে যাত্রাবাড়ি থেকে অ্যারেস্ট করে। তাকে যাত্রাবাড়ি থেকে অ্যারেস্ট করে ঢাকা মিন্টু রোড পিবিআই অফিসে নিয়ে যায়। তারপর সেখান থেকে নুরুল ইসলাম আজাদ সাহেব পুলিশের সাথে কথা বলে এবং বিশাল অঙ্কের টাকা রফা দফা করে তাকে সেখান থেকে ছাড়িয়ে আনে 2 দিন পর। তার বয়স কিন্তু 14। তারপর তাকে যখন ছাড়িয়ে আনে, তারপর আমার ফ্যামিলির দিকে আক্রোশ হতে যায়। <clears throat> তাকে ছাড়িয়ে আনার জন্য আমার চাচা গিয়েছিল থানায়, ডিবি অফিস, পিবিআই অফিসে। যাওয়ার পর সেখান থেকে চাচাকে টার্গেট করে। তারপর 3 দিন পর যেদিন ভাইয়াকে, ছোট ভাইকে ছাড়ায় আনলো, তার 3 দিন পর আমার বাসায় আসে পিবিআই। পিবিআই আসার পর বলতেছে আলমগীরকে। তখন আমার বড় চাচার নাম আলমগীর, যিনি আমার রাজনৈতিক সাপোর্ট, আমার ফ্যামিলি থেকে সবচেয়ে রাজনৈতিক সাপোর্ট দেয়। ওনাকে বলতেছে যে আমি আলমগীর। তখন বলল যে একটু বাহিরে আসেন। উনি বলল যে রাত বাজে 10:30, 11টা, আমি এখন বাহিরে যাব না, আপনি বলেন কি বলবেন। ওর বলছে যে আপনাকে ওসি স্যার ডাকতেছে। তো ওসি স্যার ডাকতেছে, আমার তো একটা ওয়ারেন্ট দেখাবেন যে আমি যাব, এত রাত্রে ওসি ডাকতেছে, একটা ওয়ারেন্ট দেখান, ওয়ারেন্ট পেপার দেখান, আমার নামে কোনো মামলা আছে? কয় না, আপনাকে ডাকতেছে। যখন বের হলো না, তখন ওনার কালারে ধরে ওনাকে টেনে হিঁচড়ে বাসা থেকে বের করে নিয়ে গেল। এবং তার মধ্যে বাধা দিয়েছিল আমার চাচি। উনি বলেছিল যে আমার স্বামীর সাথে এমন করতেছেন কেন, রাত বাজে 11টা তখন। চাচিকে পেটের মধ্যে লাথি মারে, পেটের মধ্যে লাথি মেরে আমার চাচাকে পুলিশ পিবিআই গাড়িতে টেনে হিঁচড়ে ধরে নিয়ে যায়। পিবিআই নিয়ে গেল নারায়ণগঞ্জে বাসা থেকে। তখন আমার ফ্যামিলি থেকে যোগাযোগ করে এবং আজাদ ভাইয়ের স্নেহধন্য ছোট ভাই রাকিবুল ইসলাম রাকিব ভাই যোগাযোগ করে। তখন তারা ডিমান্ড করে 80,000 টাকা দিলে ওনাকে ছেড়ে দিবে। দেখেন, ওনার নামে কিন্তু কোনো ধরনের মামলা নাই। তারপর ওনার কাছ থেকে 80,000 টাকা ডিমান্ড করে, তারপর 70,000 টাকার মাধ্যমে আমরা ওনাকে ওই দিন রাত্রেই ছাড়িয়ে আনি। আওয়ামী লীগের লোকেরা আমাদের বাসায় আসছে, তখন তাদেরকেও 10,000 না 15,000 টাকা দিয়ে বাসা থেকে বিদায় করা হয়েছে। আসলে ওই টাইমে ছিল যে আমার পৈতৃক সম্পত্তি, আমার ভিটাটায় আমি থাকতে পারবো কিনা ওইটার চ্যালেঞ্জ, নয়তো এই আওয়ামী ফেসিস্টদের সাথে কোনো ধরনের আপোষ ছিল না। আমি বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকি। আমার ফেরারির জীবনটা হচ্ছে 2 বছর। কোর্টে হাজিরা দিতে যাই, হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে যাই, পুলিশ ডিস্টার্ব করতো, 2500-এর পুলিশ ডিস্টার্ব করতো। তখন এরকম একটা সিচুয়েশন হয়েছিল, পৃথিবীর মধ্যে এই যে আগের দিন যেমন মানুষ থাকতো, কোনো ফোন ছিল না, ঘড়ি ছিল না, কোনো আবহাওয়া বুঝতো না, আমি তেমনই ছিলাম। আমি কোনো ফোন চালাইতে পারতাম না, কারোর সাথে যোগাযোগ করতে পারতাম না, কারোর সাথে কথা বলতে পারতাম না। আমি কথা বললে আমার ফোন ট্র্যাকিং করতো, আমি যেই জায়গায় থেকে কথা বলি ওই জায়গায় আবার পুলিশ যাইতো। এরকম সিচুয়েশনে পুলিশের সাথে একটা চোর পুলিশ খেলে খেলে আজকে এতদূর পর্যন্ত এসেছি। তার 5 তারিখের আগের আমি একটা ঘটনা বলি। আমার ফ্যামিলিতে আমি থাকি হচ্ছে ওই টাইমে নেত্রকোনায়। আমি যখন নেত্রকোনায় ছিলাম তখন সোনারগাঁয়ে একটা ঘটনা ঘটেছিল এবং পাঁচরুখিতে একটা ঘটনা ঘটেছিল, গাড়ি ট্রাক পোড়ানোর একটা ঘটনা। তখন আমি ছিলাম নেত্রকোনায়। তখনও তারা আমার নামে 2500 থানা এবং সোনারগাঁ থানায় মিথ্যা মামলা দিয়েছিল। সিএনজি ট্রাক পোড়ানো মামলাগুলা আমার নামে অবিরত হয়েছিল। তখন রাগের বশে চলে আসলাম যে দেখি এবার কিছু একটা হবে। 28শে অক্টোবরের পর বিএনপির 30 তারিখের যেই অবরোধ কর্মসূচি ছিল আমরা পাঁচরুখিতে পালন করেছিলাম নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে। সারা বাংলাদেশের একটা আলোড়ন সৃষ্টিকারী আন্দোলন ছিল ওইটা। নারায়ণগঞ্জে কোনো ব্যক্তি এই আন্দোলন করতে পারেনি যে আন্দোলন নজরুল ইসলাম আজাদ সাহেব এককভাবে করেছে। তারপর ওই আন্দোলনের কায়দায় কৌশলে চলতেছে, মামলা অবিরত হচ্ছে। যখন ছাত্র আন্দোলন আসলো বাংলাদেশে, সেই ছাত্র আন্দোলনে বাংলা 2500-এর মানুষ নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে, আজাদ সাহেব আমাদেরকে দিক নির্দেশনা দিতেন যে কেউ যাত্রাবাড়িতে যাও, কেউ সাভারে যাও, কেউ কুড়িল বিশ্ব রোড আসো, কেউ এই দিকে থাকো, মাধবদীর দিকে থাকো। উনি আমাদেরকে দিক নির্দেশনা দিতেন, এই দিকে, এই দিকে, এই দিকে থাকো। আমি ছিলাম সাভারে। সাভারে যখন থাকি তখন বাসা থেকে আমাকে তো আর ফোন দিত না, আমার পাশের কেউ কাউকে ফোন দিয়ে বলতো যে পুলিশ প্রত্যেক দিন ডিস্টার্ব করে, পুলিশ প্রত্যেক দিন ডিস্টার্ব করে। এই আপনার 29শে জুলাই, 29শে জুলাইয়ের দিন রাত্রে আমার বাসায় পুলিশ আসে। পুলিশ আসার পর আমার চাচা আলমগীর ওনাকে পাইছে, উনি ওনাকে দাঁড়া করাইছে, কালারে দইরা দাঁড়া করাইছে। একটা গালি দিয়া বলল যে এই কোঠার বিরোধিতা করস, কোঠার কি করছে তো করে, কোঠার বিরোধিতা করস, এরকম একটা কথা বললো। যে আসলে পরবর্তীতে আমার চাচা জবাব দিল যে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার চাচা বলতেছে, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি কেন কোঠার বিরোধিতা করব? কয় না, তুই কোঠার বিরোধিতা করস। কয় না, আমি কোঠার বিরোধিতা করি না। কয় তাইলে তুই বিএনপি করস। তারপর ওনাকে ধরে নিয়ে গেল, কোনো মামলা নাই, কিচ্ছু নাই। ওনাকে ধরে নিয়ে 2500 থানায় রেখেছিল। তৎকালীন ওসি ছিল আসানুল্লাহ, তার বাড়ি মুন্সিগঞ্জে। তার সাথে ফোনে কথা হয়েছিল আমাদের পৌর বিএনপির, এই 2500 থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আফজল কাকার। আফজল কাকা বলল যে ওনাকে ছেড়ে দেন, উনি নিরীহ মানুষ, কোনো পলিটিক্স করে না, বিএনপির কোনো পলিটিক্স করে না, ওনাকে ছেড়ে দেন। তখন ওরা বলছিল যে 4 লাখ টাকা দিলে ওনাকে ছেড়ে দিবে, নয়তো মার্ডার মামলায় তাকে 4-5টা মার্ডার মামলা একসাথে দিয়ে তাকে নারায়ণগঞ্জে চালান করে দিবে। তখন নারায়ণগঞ্জে চালান করে দিবে কথা শুই না আমার ফ্যামিলি টাকা জোগাড় করতে লাগলো, কিন্তু টাকা জোগাড় করতে পারেনি। তখন তাকে নারায়ণগঞ্জে ফতুল্লা এবং সিদ্ধিরগঞ্জ দুইটা থানায় দুইটা মামলা দিয়ে তাকে চালান করে দেয়। এবং আল্লাহর কি অশেষ রহমত, বাংলাদেশের ভাগ্য আকাশে নতুন এক সূর্য উঠেছে। সেই সূর্য হলো ছাত্র জনতার বিপ্লবের সূর্য। সেই সূর্যের মাধ্যমে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির অভিভাবক এবং সারা বাংলাদেশের অভিভাবক দেশনায়ক তারেক রহমান থেকে শুরু করে প্রত্যেকটা আপামর জনগণ, প্রত্যেকটা পাড়া মহল্লায় নেতৃত্ব স্থানীয় মানুষ, ভালো মানুষ, তারা নতুন সূর্য দেখতে শুরু করেছিল। যারা জেলে ছিল তারা বাহিরে এসেছে। ভালো মানুষগুলা 5 তারিখের পরে স্বাচ্ছন্দ্যভাবে দেশের স্বাধীনতা উপভোগের মাধ্যমে চলাফেরার সুযোগ পেয়েছে। 5 তারিখের পরে পিছনের নির্যাতনগুলো আর মনে নাই, এগুলা ভুলে গেছি। মানুষের কাছে যে কাছে মিশে বুঝতে পেরেছি মানুষের আবেগ, আশা, আকাঙ্ক্ষা। সেটাই হলো এই জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের ভাষা। ধন্যবাদ।
জুলাই 2024 ছাত্র আন্দোলনে আপনার অংশগ্রহণ বা কোনো মর্মান্তিক ঘটনা আছে কিনা যদি একটু বলতেন।
আমাদের স্পটটা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে, ঢাকা আরিচা মহাসড়ক। ওই জায়গা থেকে আমি জুলাই বিপ্লবের অংশগ্রহণ করি প্রথম মুহূর্তে। তখন আমার একটা বন্ধু ছিল সাইফুল, সে আর আমি হেঁটে যাচ্ছি কাজলা ফ্লাইওভারের ওইদিকে। তখন আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তার বাড়িও কালাপাহাড়িয়া, নাম হচ্ছে সাগর। তিনজন একসাথে হাইটা যাইতেছি। আরেকটা লোক আসলো ওই দিক থেকে, একটা মুরব্বি। সে বলতেছে, বাবা ওইদিকে যেও না, ওইদিকে সমস্যা। আমি বললাম, কেন চাচা? কইতেছে, কয় অবিরত পুলিশ গুলি করতেছে। আমি গুলি খাওয়ার জন্য তো আসছি কাকা, দেখি সামনে যেয়া। পরে কাকাটা আগে দৌড় দিয়ে গেল।
এই কথা যখনই বললাম, কাকাটা আগে দৌড় দিয়ে গেল। কাকাটা যখনই দৌড় দিয়া যায়, দৌড় দিতেছে আর পুলিশের গুলিটা লাগছে আমার চোখের সামনে। আমি নিজের চোখে দেখছি যে গুলিটা লাইগা বা গুলিটা বের হয়ে গেছে পিছন দিক দিয়ে। লোকটার সাথে সাথে নিচে পড়ে গেছে এবং আমার হাতে একজন লোক, আমি এভাবে ধরে রাখছি, গুলি খাইছে ওইটা দেখি নাই, কিন্তু এভাবে ধরে রাখছি, তার পা এভাবে ভেঙে এভাবে ঝুলে আছে নিচে, যখন পায়ের গোলা হাঁটুর নিচে যখন গুলি লাগছে, লোকটা পইরা ছিল, আমি তখন উঠায়া অ্যাম্বুলেন্সে উঠাই দিছি। যাত্রাবাড়িতে ঘটনা। গোপালদিতে ছাত্রছাত্রীদের প্রতি সর্বোচ্চ ভূমিকা আমরা রাখব। সেটা হলো যেই আপনার একটা সমস্যা হচ্ছে ইভটিজিংয়ের সমস্যা, সেটা স্কুল রোডে ইভটিজিংয়ের সমস্যা ছিল আওয়ামী আমলে, কিন্তু এখন আর নাই। যে দেশ ও জাতির উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা কিন্তু ভাতের জন্য আন্দোলন করিনি, আমরা ভোটের জন্য আন্দোলন করেছি। তাই পরিশেষে একটা কথাই বলবো, বাংলাদেশের উচ্ছ্বাসের মার্কা, বাংলাদেশের আলো জাগরণের মার্কা, গণতন্ত্রের মার্কা ধানের শীষকে যেন আপনার পছন্দের প্রথম চয়েস হিসাবে নির্ধারণ করতে পারেন, সেই আশা রাখবো। ধন্যবাদ।